আজকে আপনাদেরকে দেখাবো ফেসবুক আইডি কীভাবে লগ আউট করতে হয়। অনেক সময় দেখা যায় আমরা অন্য কারো ফোনে আমাদের ফেসবুক আইডিটা লগ ইন করি কোনো একটা কারণে। তারপরে যদি আপনি ফেসবুক আইডি লগ আউট না করেন তাহলে কিন্তু সে চাইলে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে, ফোন নাম্বার চেঞ্জ করতে পারবে, এমনকি আপনার ফ্রেন্ড লিস্টে কারা কারা আছে সবগুলো কিন্তু তারা এক ক্লিকে দেখতে পারবে। তো ফেসবুক আইডি লগ আউট করা কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই কাজটি করা কিন্তু অত্যন্ত সহজ। অনেক সময় দেখা যায় আমরা ভুলে যাই কীভাবে ফেসবুক আইডি লগ আউট করতে হয়। তো এই জন্য এই ভিডিওটি আপনার যে কোনো সময় এই ভিডিওটি আপনার কাজে লাগতে পারে। তাই আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুকের টাইমলাইনে সেভ করে রাখুন, তাহলে আপনি যে কোনো সময় আমার এই ভিডিওটি দেখতে পারবেন। তো কথা না বলে সরাসরি মূল কাজে চলে যাই। সর্বপ্রথমে আপনি ফেসবুক লাইটটিকে ওপেন করে নেবেন। তারপরে উপর দিকে একটি অপশন পেয়ে যাবেন আপনারা থ্রি ডট, আপনারা এটার মধ্যে একবার টাচ করে দিবেন। এটার মধ্যে টাচ করার পরে দেখবেন আপনাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আপনারা স্ক্রল করে একটু নিচে যাবেন, একটি অপশন পেয়ে যাবেন লগ আউট, এটার মধ্যে একবার টাচ করে দিবেন। এটার মধ্যে টাচ করার পরে ইয়াস এই অপশনের মধ্যে টাচ করবেন। টাচ করার পরে দেখবেন আপনাদের সামনে যতগুলা আপনার আইডি আছে অথবা পেজ আছে সবগুলো কিন্তু এখানে একসাথে শো করবে। দেখেন আমার এখানে মোটামুটি 4-5টা আইডি আছে। তো আমি এখান থেকে একটা আইডিকে লগ আউট করবো অথবা রিমুভ করবো। উপর দিকে আপনার একটি অপশন পেয়ে যাবেন সেটিং আইকন, আপনার এটার মধ্যে একবার টাচ করে দেবেন। এটার মধ্যে টাচ করার পরে দেখবেন এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আপনি যেই আইডিটা লগ আউট করতে চান এই আইডিটার উপর আপনি একবার টাচ করে দিবেন। আমি এখান থেকে উপরেরটাকে আমি লগ আউট করবো, সাকিব আল হাসান, এটাকে আমি লগ আউট করে আপনাদেরকে দেখাবো। আমি এটার মধ্যে একবার টাচ করে দিলাম। Remove Profile, এটার মধ্যে একবার টাচ করতে হবে। তারপরে এখানে একটি অপশন আছে রিমুভ, আমি এটার মধ্যে একবার টাচ করবো। টাচ করার সাথে সাথে দেখেন আমার এখান থেকে কিন্তু চলে গেছে সাকিব আল হাসান। এখন কিন্তু আর এখানে পেজটা কিন্তু দেখা যাচ্ছে না। আপনারা এভাবে চাইলে খুব সহজেই ফেসবুক আইডি লগ আউট করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।